একদম 100% A grade laptop, backup পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টা মিনিমাম। তো এইচপির এলিট বুক 830 G6 এর ল্যাপটপ, ইন্টেল কোর i5 দিয়ে 8 জেন। তো এটা হচ্ছে ডেলের 3190। এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর দিয়ে 10 জেনের ল্যাপটপ, 128 GB SSD, 4 GB RAM আর 2 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, বেসিক লেভেলের সব ধরনের কাজই আপনারা ইজিলি করতে পারবেন।
আচ্ছা। হুম হুম।
প্রাইস থাকছে মাত্র 11,990 টাকা। তবে আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো ব্যাংকেরই আপনারা ক্রেডিট কার্ড আমরা অ্যাকসেপ্ট করি। সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে 3 মাস থেকে শুরু করে 36 মাসে কিন্তু ইএমআইতে আমার কাছ থেকে নিতে পারবেন।
ওকে।
জি9-এর ল্যাপটপ, সিম কার্ড সাপোর্ট করবে, রাইজেন 5 প্রো, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে এইচপির এলিট বুক 845 G9-এর প্রাইস দিচ্ছি মাত্র 43,990 টাকা। 8 জিবি গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ প্লাস টাচ স্ক্রিন, দুইটা মোডে ইউজ করা যাবে, ট্যাব মোডে ইউজ করা যাবে, পেন সুবিধা পেয়ে যাবেন ড্রয়িং এর জন্য। বাজেট নাই, কোনো সমস্যা নাই, 2 ইন 1 লাগবে, আমরা আছি ভাই। লেনোভো থিংকপ্যাড ইয়োগা আছে, যে ল্যাপটপ ইয়োগা 11e, 4 GB RAM, 2 GB graphics দেওয়া আছে, ব্যাকআপ পেয়ে যাবেন 4 ঘন্টা প্লাস।
হুম হুম।
এসএসডি, র্যাম সবই কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যাবে। প্রাইস থাকছে মাত্র 13,990 টাকা।
13,900। আসসালামু আলাইকুম। যারা ইউজ ল্যাপটপ কিনতে যাচ্ছেন, একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের সন্ধান যাচ্ছেন এবং বলতেছেন যে ভাই আমরা একটু কম দামে ল্যাপটপ চাই, বাজারে যেই ল্যাপটপগুলো যেই দামে সেল হয় তার থেকে 2-3 হাজার 5 হাজার টাকা কম চাই, তাদের জন্য সাগর ভাইয়ের শপটি LapTech মূলত হোলসেল করে থাকে। তো আজকে হোলসেল রেটে কিছু ল্যাপটপ দেখানোর ট্রাই করব এবং ল্যাপটপগুলো থাকবে কিন্তু 100% A+ গ্রেডের কন্ডিশন। আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর ল্যাপটপ নেবেন। ভিডিও কলে আপনারা প্রোডাক্ট দেখে চেক করে তারপরে প্রোডাক্ট নেবেন। সাগর ভাই কেমন আছেন বলেন তো?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। এবং ভাই কিন্তু আজকে বলতেছে ভাই ঈদ উপলক্ষে আমরা কিছু ডিসকাউন্ট অফার রেখেছি এবং গিফট রেখেছি কাস্টমারদের জন্য। কি কি গিফট আছে, কি কি ডিসকাউন্ট অফার আছে, সকল বিস্তারিত তথ্য জানবো আজকে এই ভিডিওতে। প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবেন ভাই বলেন?
আমাদের কাছে কিন্তু ল্যাপটপ হিউজ কালেকশন আছে। আমরা আজকে একদম লো রেঞ্জ থেকে শুরু করব।
হুম
আজকে আমরা প্রথমে একটা লেনোভো দেখিয়ে দিই। আমাদের কাছে লেনোভোর এই ভেরিয়েন্টের ল্যাপটপটা কিন্তু হিউজ কোয়ান্টিটি চলে এসেছে।
হুম।
তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড থাকছে আপনার 100e।
100A।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পেন্টিয়াম দিয়ে 12 জেনের ল্যাপটপ, 128 জিবি থাকবে SSD, 4 GB RAM, 2 GB graphics দিয়ে লেনোভোর এই ল্যাপটপটা প্রাইস দিচ্ছে মাত্র 12,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 12,500 টাকা।
হ্যাঁ, ফুলি ফ্রেশ ল্যাপটপ, হিউজ কোয়ান্টিটি আছে, আপনার ব্যাকআপ পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টা মিনিমাম। বেসিক লেভেলে সব ধরনের কাজ করা যাবে।
আচ্ছা
তো এরপর যাদের বাজেটটা আর একটু কম, কোনো সমস্যা নেই, আমরা আছি, আমরা সব ধরনের ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে ডেলের 3190। এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর দিয়ে 10 জেনের ল্যাপটপ, 128 GB SSD, 4 GB RAM আর 2 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, বেসিক লেভেলে সব ধরনের কাজই আপনারা ইজিলি করতে পারবেন।
আচ্ছা। হুম হুম।
প্রাইস থাকছে মাত্র 11,990 টাকা।
আচ্ছা, আপনার কাছে তো ভাই হোলসেল তো রেটে মাল নিতে পারবে, তাই তো?
অবশ্যই ভাই, আমরা কিন্তু সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি, পাশাপাশি কিন্তু আমরা হোলসেলও করে থাকি।
হুম
তো ইনশাল্লাহ যারা আপনারা আপনার কাছে ল্যাপটপ নিয়ে সেল করতে চাচ্ছেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে আপনারা আসলে আমরা কিন্তু সেটা কিন্তু আমরা প্রাইস কিন্তু আরো কমিয়ে দিই, সেটা কিন্তু আসলে আমরা প্রাইসটা বলি না, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন।
ওকে, আচ্ছা, এরপর?
তো এরপরে আমি একটা এইচপি দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে যারা খুঁজছেন এইচপির এলিট বুক G6 এর ল্যাপটপ, এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, আপনার একদম টাচ স্ক্রিনের ল্যাপটপ। এটা কিন্তু একদম গ্লাস টাচ, দেখুন নর্মাল টাচ না, এটা একদম গ্লাস টাচের ল্যাপটপ, একদম 100% A grade laptop.
হুম হুম
Backup পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টা মিনিমাম। তো এইচপির এলিট বুক 830 G6 এর ল্যাপটপ, ইন্টেল কোর i5 দিয়ে 8 gen, 8 GB RAM, 4 GB graphics এবং 256 থাকবে SSD, fully fresh laptop. Price দিচ্ছি গ্লাস টাচ ডিসপ্লে দিয়ে মাত্র 26,990 টাকায়। আর নন টাচটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, নন টাচটা প্রাইস পড়বে মাত্র 25,990 টাকা।
26,990 টাকা। ওকে, এরপর?
এরপর আমি আরেকটা G6 দেখে দিই, একটু বিগ স্ক্রিন দিয়ে, যাদের বাজেটটা আর একটু বেশি, যারা আর একটু বিগ স্ক্রিন খুঁজেন, আমি বলবো বেস্ট একটা ডিভাইস হবে এটা। এটা কিন্তু G6 এইচপির এলিট বুক 840 840 G6 এর ডিভাইস। এটাতে কিন্তু আপনার 8 GB RAM পাবেন, 4 GB পাবেন গ্রাফিক্স এবং 256 পাবেন এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ। এটাও কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, মাত্র 27,990 টাকায় এইচপির এলিট বুক 840 G6 এর ল্যাপটপ। এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T460, যাদের দুইটা ব্যাটারি লাগবে, যাদের ব্যাকআপ লাগবে 4 থেকে 5 ঘন্টা মিনিমাম, তার জন্য এই ডিভাইসটা আমাদের কাছে, এটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। দুইটা ব্যাটারি, একটা বাইরে একটা ভিতর, দুইটা ব্যাটারি আছে, তো বুঝতে পারছেন লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো Lenovo ThinkPad T460 Intel Core i5 দিয়ে 6 জেনের ল্যাপটপ, 8 GB RAM দেওয়া আছে, 4 GB দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 দেওয়া আছে SSD, fully fresh laptop. Price দিচ্ছি মাত্র 18,990 টাকায়। হ্যাঁ, তো এরপর আমি কিছু রাইজেন দেখিয়ে দিই।
18,990 টাকা। ওকে,
আমার কাছে কিন্তু রাইজেনের হিউজ ভেরিয়েন্টের হিউজ কোয়ান্টিটির ল্যাপটপ আছে। তো এটা হচ্ছে এইচপির এলিট বুক 845 G7 এর ল্যাপটপ, সিম কার্ড সাপোর্ট করবে। এটা হচ্ছে রাইজেন 5 প্রো থাকবে, 4650 সিরিজের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দেওয়া আছে, ব্যাকআপ পেয়ে যাবেন 4 ঘন্টা মিনিমাম। প্রাইস দিচ্ছি মাত্র 34,990 টাকায়। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু প্রতি ল্যাপটপে আপনারা কিন্তু পেয়ে যাবেন এক মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি এবং লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি,
34,990 টাকা। এক মাসের replacement guarantee, life time service warranty. আচ্ছা
আর 7 ডেজ থাকছে মাইন্ড চেঞ্জ অপশন। তো এরপর দেখাবো একটা রাইজেন দেখিয়ে দিই।
আচ্ছা, 7 ডেজ।
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপির এলিট বুক 845 G8 এর ল্যাপটপ। এটাও কিন্তু রাইজেন 5 প্রো থাকবে, 5650 সিরিজের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে 5 ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন। আমরা নর্মালি 3 ঘন্টার গ্যারান্টি দিয়ে থাকি। তো এটা প্রাইস থাকছে মাত্র 38,990 টাকায়, ফোর ফিঙ্গার লোগো দিয়ে G8 এর ল্যাপটপ রাইজেন দিয়ে। এটা
আচ্ছা, আপনাদের কাছে ল্যাপটপ নিলে ভাই ইএমআই করা যাবে না?
অবশ্যই করা যাবে। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো ব্যাংকেরই আপনারা ক্রেডিট কার্ড আমরা অ্যাকসেপ্ট করি। সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে 3 মাস থেকে শুরু করে 36 মাসে কিন্তু ইএমআইতে আমার কাছ থেকে নিতে পারবেন।
ওকে
এরপর দেখাবো G9। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক 645 G9 এর ল্যাপটপ। এটাও কিন্তু রাইজেন 5 প্রো থাকবে, 5700 সিরিজের ল্যাপটপ, G9 এর ল্যাপটপ, সিম কার্ড সাপোর্ট করবে। রাইজেন 5 প্রো, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে এইচপির এলিট বুক 845 G9 এর প্রাইস দিচ্ছি মাত্র 43,990 টাকা।
ওকে, 43,990 টাকা।
হ্যাঁ, এরপরে আমি আরেকটা রাইজেন দেখিয়ে দেই, এটা হচ্ছে G10, এইচপির এলিট বুক, এটা হচ্ছে আপনার 645 G10 এর ল্যাপটপ।
এরপর? হুম হুম
এটাও কিন্তু আপনার রাইজেন 5 প্রো থাকবে, 7500 সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু আপনার 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে 645 G10। বর্তমানে কিন্তু সময় কিন্তু সব থেকে আপনার যেটা হাই কনফিগার ল্যাপটপ সেটা কিন্তু এটা। এটা কিন্তু আপনার একদম ওপেন বক্স laptop, প্রাইস থাকবে মাত্র 52,990 টাকায়।
52,990। ওকে, 52,900 G10।
হ্যাঁ, G10 এর ল্যাপটপ।
আচ্ছা, এরপর?
তো এরপর আমি কিছু ইন্টেল দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির এলিট বুক 840 840 G6, sorry, এটা হচ্ছে G3।
ইন্টেল। হুম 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 হুম
এইচপির এলিট বুক 840 G3 laptop, Intel Core i5 দিয়ে 6 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 দেওয়া আছে এসএসডি, ডুয়েল স্টোরেজ দেওয়া আছে।
হুম
চাইলে কিন্তু আপনারা এসএসডি সবাই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম
প্রাইস থাকছে মাত্র 20,990 টাকায়, 90 টাকা এইচপির এলিট বুক 840 G3 laptop.
20,990 টাকা। Okay, very nice. আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, এরপর দেখাবো একটা G8 দেখিয়ে দিই।
তো এটা তো অনেক সুন্দর কিউট ডিসপ্লে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে প্রোবুক সিরিজের মধ্যে ল্যাপটপ, এইচপি প্রোবুক 430 G8 এর ল্যাপটপ।
430 G8।
হ্যাঁ, G8, এটা হচ্ছে আপনার ইন্টেল কোর i3 দিয়ে 11 জেনের ল্যাপটপ, ব্যাকআপ পেয়ে যাবেন 4 ঘন্টা প্লাস। কোর i3 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স এবং 256 থাকবে এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ। এটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, একদম A+ grade laptop, মাত্র 27,500 টাকায়, 500 টাকা।
27,500 টাকা। ওকে, দেখেন।
এরপর আমি একটা রাইজেন দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার একদম লাইট ওয়েট ল্যাপটপ। আপনার যারা 24 ঘন্টা ল্যাপটপ ক্যারি করতে হয় তার জন্য একটা বেস্ট ডিভাইস হবে এটা। এটা কিন্তু ওয়েট নাই বললেই চলে, 200 গ্রাম ওজন হবে।
হুম হুম
এটা হচ্ছে এইচপির মধ্যে থাকছে 635 Aero G7।
হুম
এটা হচ্ছে আপনার রাইজেন 5 প্রো থাকবে, 4500 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি graphics দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র 30,990 টাকায়,
30,990 টাকা। আচ্ছা, ভাই কাছে 360 ডিগ্রি অত অনেক ল্যাপটপ আছে ভাই।
90 টাকায়। অবশ্যই আমার কাছে বললাম না, আমার কাছে কিন্তু সব ব্র্যান্ডেরই ল্যাপটপ আছে। তো এটা লেনোভো দেখিয়ে দেই। আর এটা হচ্ছে Lenovo ThinkPad X39, এটা হচ্ছে আপনার X13 Yoga সিরিজের laptop, Lenovo ThinkPad X13 Yoga, Intel Core i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 8 জিবি র্যাম পেয়ে যাবেন, আর 256 পাবেন এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে laptop, plus tab, touch screen, দুইটা মোডে ইউজ করা যাবে, ট্যাব মোডে ইউজ করা যাবে, পেন সুবিধা পেয়ে যাবেন ড্রয়িং এর জন্য, সব ধরনের কাজ করা যাবে। প্রাইস দিচ্ছি মাত্র 37,990 টাকায়, কোর i5 এর 10 জেনের ল্যাপটপ।
আচ্ছা, 7400 আছে না ভাই?
অবশ্যই ভাই, এটা থাকবে না, এটা কোনো কথা বললেন। ডেলের 7400, Intel Core i7 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি graphics দেওয়া আছে, A to Z সব ধরনের কাজ করতে পারবেন, ব্যাকআপ পেয়ে যাবেন 4 ঘন্টা প্লাস। প্রাইস দিচ্ছি মাত্র 42,990 টাকায়।
42,990 টাকা। আরো অনেক ল্যাপটপ আছে।
এরপর একটা এইচপি দেখে দেই, এটা হচ্ছে এইচপির মধ্যে যারা খুঁজছেন 2 in 1, এটা হচ্ছে এইচপির EliteBook 1030 G4, Intel Core i7 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি graphics দেওয়া আছে। প্রাইস দিচ্ছি মাত্র 42,990 টাকায়, 90 টাকা।
42,990 টাকা। ওকে।
এরপর যাদের বাজেট নাই, কোনো সমস্যা নাই, 2 in 1 লাগবে, আমরা আছি ভাই। লেনোভো থিংকপ্যাড ইয়োগা আছে যে ল্যাপটপ, ইয়োগা 11e, এটা কিন্তু পেন্টিয়াম প্রসেসর দিয়ে, পেন্টিয়াম দিয়ে 10 জেনের laptop, 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics দেওয়া আছে। ব্যাকআপ পেয়ে যাবেন 4 ঘন্টা প্লাস। এসএসডি, র্যাম সবই কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যাবে। প্রাইস থাকছে মাত্র 13,990 টাকায়।
13,990। ওকে, Very nice.
90 টাকায়।
ভাই ল্যাপটপ আসলে অনেক অনেক ল্যাপটপ আছে ভাইয়ের এখানে। যারা মূলত আসলে গ্রাফিক্স ডিজাইন করবেন, ফ্রিল্যান্সিং করবেন, অটোক্যাডে কাজ করবেন, তাদের জন্য এখানে হিউজ ল্যাপটপ আছে। ভাই অল্প টাকায় ল্যাপটপ কিনে দামি দামি কাজ করতে পারবেন। দেখা যাচ্ছে যে জায়গায় ল্যাপটপ কিনবেন 1 টু 2 মাসের মধ্যে সেটা ইনকাম করতে পারবেন, যারা হচ্ছে প্রফেশনাল কাজ করে আর কি।
অবশ্যই ভাই। এরপর দেখাবো জি5 এর ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের ল্যাপটপ, 640, এইচপির 640 জি5 এর ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, 256 দেওয়া আছে SSD, fully fresh laptop, A to Z সব ধরনের কাজ করা যাবে, একদম A+, বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, 100% ফ্রেশ ল্যাপটপ, মাত্র 23,990 টাকায়। এরপর দেখাবো জি7, এইচপির এলিট বুক 840, সব থেকে পপুলার সিরিজ বর্তমানে, 840, 840 জি7 এর laptop, Intel core i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে ব্যাকআপ পেয়ে যাবেন 5 থেকে 7 ঘন্টার মতো।
G7।
সিম কার্ড সাপোর্ট করে, ফিঙ্গার সেন্সর, ফেস লক সব কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস দিচ্ছি মাত্র 37,990 টাকায়।
ওকে, 37,990 টাকা। আচ্ছা, এরপর ভাই কি আছে?
তো এরপর দেখাবো জি8 এর ল্যাপটপ, এইচপির এলিট বুক, এটা হচ্ছে 840, 840 জি8 এর ল্যাপটপ, ইন্টেল কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 আছে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে ব্যাকআপ পেয়ে যাবেন 4 ঘন্টা প্লাস। সিম কার্ড সাপোর্ট করে, ফিঙ্গার সেন্সর, ফেস লক সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা সব পেয়ে যাবেন আপনারা মাত্র 42,990 টাকায় জি8।
আচ্ছা, জি8 42,990 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই।
90 টাকায়।
ভাই ভিডিও আর বেশি লং করবো না, এরপর কি দেখবো বলেন?
তো এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু বিগ স্ক্রিনের কিন্তু হিউজ ভেরিয়েন্টের ল্যাপটপ আছে।
বিগ স্ক্রিন।
আচ্ছা, আমি তার একটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে P14s।
আচ্ছা, P14s। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টেল কোর i7 ভেরিয়েন্টটা, Intel core i7 দিয়ে 11 জেনের ল্যাপটপ।
ও আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 24 জিবি র্যাম দেওয়া আছে, 24 জিবি দেওয়া আছে র্যাম, 12 জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং 4 জিবি দেওয়া আছে এনভিডিয়া গ্রাফিক্স, 512 জিবি থাকে এনভিএমই এসএসডি।
ভালোই তো ভাই।
ব্যাকআপ পেয়ে যাবেন 5 ঘন্টা plus, fully fresh laptop, huge quantity আছে। প্রাইস দিচ্ছি মাত্র 62,990 টাকায় 4 জিবি এনভিডিয়া গ্রাফিক্স সহ ভাইয়া।
ওকে ওকে, ভেরি নাইস। আচ্ছা, এরপর
এরপর আমি ডেল দেখে দিই। এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে ডেলের 7400।
7400।
হ্যাঁ, metal body laptop, Intel core i7 ভেরিয়েন্টটা, Intel core i7 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 দেওয়া আছে এসএসডি। ব্যাকআপ পেয়ে যাবেন 5 ঘন্টা প্লাস, মাত্র 33,990 টাকায়।
ওকে, এরপর বিগ ডিসপ্লে যেটা দেখাইতেছিলেন ভাই।
আচ্ছা, আমি এটা দেখিয়ে দিই, তারপরে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে ডেলের এটা হচ্ছে আপনার 5420, Intel core i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার 16 জিবি র্যাম দেওয়া আছে, কোর i5 এর 11 জেন, ফেস লক দেওয়া আছে। আপনার সবকিছু কিন্তু অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন, একদম full HD display, backlight keyboard সুবিধা সহ 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে ইন্টেল কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি graphics দেওয়া আছে, মাত্র 37,990 টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটা।
ওকে, এরপর হচ্ছে আমরা একটু বিগ ডিসপ্লে দেখি ভাই। বিগ ডিসপ্লে, ও সারফেস তো আছে ভাই।
হ্যাঁ, সারফেস আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপি প্রোবুক, এটা হচ্ছে আপনার 450, 450 G6 এর ল্যাপটপ, ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, কোর i5 দিয়ে 8 জেন, 8 জিবি র্যাম, 4 জিবি graphics এবং 256 দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র 25,990 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপর সারফেস দেখি একটা ভাই।
এটা হচ্ছে surface laptop 4, Intel core i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 দেওয়া আছে এসএসডি, 2K touch স্ক্রিনের ল্যাপটপ। সারফেস 4 এর প্রাইস দিচ্ছি মাত্র 49,500 টাকা এই ল্যাপটপ। এরপরে আমি একটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে লেনোভো থিঙ্কপ্যাড X1 carbon. এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম, পাশাপাশি কিন্তু টাচ স্ক্রিনের ল্যাপটপ, ইন্টেল কোর i5 দিয়ে 8 জেন, 10 জেন দুটো ভেরিয়েন্টই আছে। তো ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি graphics দিয়ে ডলবি সাউন্ড সিস্টেম, কিন্তু টাচ স্ক্রিনের ল্যাপটপ, মাত্র 37,990 টাকায়।
ঠিক আছে, আরো অনেক ল্যাপটপ আছে এখানে, সারফেস, 360 রোটেট, এইচপি, তারপর হচ্ছে ডেল, অনেক ল্যাপটপ আছে। তো যারা মূলত এই ধরনের ল্যাপটপ চাচ্ছেন সরাসরি চলে আসবেন হচ্ছে ল্যাপটপে, মিরপুর 10 পর্বতা টাওয়ারের নিচে না? কত নাম্বার পিলারের পাশে ভাই?
এটা হচ্ছে মিরপুর 10 মেট্রো রেলের 250 নম্বর পিলার পূর্ব পাশে মার্কেট, পর্বতা টাওয়ার নিচে LapTech.
ওকে, আমি আপনাদের সুবিধা শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখানে চেক করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।